তো আমরা এই যে বাসা থেকে নেমে পড়লাম, বাসা থেকে নাইমে এই যে স্টেশনে আসলাম, অটো স্টেশনে। তো এখানে খালি অটো পাওয়া যায়। তো এখান থেকে অটো নিয়ে আমরা এখন যাব হয়েছে প্রেন্দেন মান্না। তো আমরা তো আগে প্রেন্দেন মান্নায় ছিলাম, তো এখানে গেতাইছি। এই যে আমরা অটোর মধ্যে উঠে পড়লাম। তো অটোর মধ্যে উঠে এখন এখানে চলে যাব। তো বললাম না কি আমরা মালিকের ফোনই করি না এখন পর্যন্ত। তো এখন যাই হেরে যাই দেখে কেমন কি, তারপরে হয়েছে মালিকরে ফোন করব। আর এই রাস্তাটা, এই যে আধা রাস্তা কিন্তু আমরা এসে বললাম। তো এই রাস্তাটা কিন্তু অনেক মানুষের খুবই পরিচিত। এই এই রাস্তাটা আমি অনেকবার ভিডিও করে দেখাইছি, যারা আমার আগের ব্লগগুলো দেখছে আর কি। তো চলো বেশি কথা না বেরিয়ে একদম কোম্পানিতে যাওয়া যাক। তো এই যে আমরা কোম্পানিতে এসে বললাম, তো দেখতেই পারছেন সবাই আমরা কোন জায়গায় আসছি। তো বারে বারে বলতেছি আমরা আগের জায়গায় আসছি, যারা যারা চেনেন তো চিনেনই, যারা না চেনেন তাদেরকে বলতেছি কি আমরা এখানে আগে দুই বছর ছিলাম, দুই বছর পরে বাড়িতে চলে গেছিলাম। বাড়ির থেকেও আমরা যখন আসবো তখন মালিক অনেকবার ফোন মারছে আমাদেরকে আসার জন্য। তো এখানে সবই ভালো, কিন্তু একটু কামটা বেশি আর কি, ঝামেলাটা বেশি, সবগুলো কামই মানে করতে হয়, মালিকে কিছু করে না, এটাই আর কি। আর এমনিতে সব ভালোই। তো উপায় নাই, পয়সা পয়সার জন্য আর বিদেশে আইসি, টাকার জন্য, কাম করার জন্য, তাই না? কাম তো করতে হইব। তো এখানে আইসা দেখি যে ভাই ওরা কাম করতেছে, ঘরে লাইন নাই সেজন্য আন্ধার। তো এখন ওদেরকে বলতাইছি যে এখানে কতজন মানুষ থাকে কি আর এর কি। এখন আপনাদের ভাই বাইরে বয়ে মালিকরে ফোন করতেছে, মালিকরে কইতাইছে যে আমরা আইছি, কি করবি কর। এর কি মালিক আইসার দিকে কি করে। আর আমরা এখন পর্যন্ত কিছু খাই নাই, সকালবেলা উঠেই মানে ঘুমাইছিলাম, ঘুমে থেকে উঠে অমনি আইসা পড়ছি। এখন বাজে তিনটা বাজে আর কি। তো আমরা এখন যাব হোটেলে খাওয়ার জন্য কিছু। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।